আসসালামু আলাইকুম। আমার অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন ভাতার টাকা কি বাড়ানো হয়েছে কিনা। তো আজকে আপনাদেরকে ওইটাই জানাবো ভাতার টাকা কত বাড়ানো হয়েছে। আসলে আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেলে রেগুলার ভাতা নিয়ে ভিডিও আপলোড করে থাকি বেশিরভাগ, সেজন্য আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য সকল চ্যানেল এবং সকল নোটিশ যাচাই বাছাই করে ওইটাই জানলাম ভাতার টাকা বাড়ানো হয়েছে না। ভাতার টাকা বাড়ানো হইলে আমি ওই নোটিশ নিয়ে ভিডিও আপলোড করব, আমার সাথে থাকবেন। আরেকটি বিষয়, ভাতার টাকা কবে পাবেন? আমরা জানি প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা প্রতি তিন মাস পরে পরে দিয়ে থাকে। বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না, দেশের পরিস্থিতি স্বাভাবিক হইলেই আপনারা ভাতার টাকা পেয়ে যাবেন। অর্থাৎ সেপ্টেম্বর মাসের শুরুতেই সকল ভাতার টাকা আসা শুরু করবে।